আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের 7 নম্বর অধ্যায়। অধ্যায়ের নাম কি? আমাদের চারপাশে পরিবর্তন। এখন এই অধ্যায় শেষে আমরা যা যা জানতে পারবো তার একটু সারসংক্ষেপ এখানে দেওয়া আছে, আমরা একটু দেখি কি কি জানতে পারবো। সেটা হচ্ছে পরিবেশের বিভিন্ন ভৌত ও রাসায়নিক পরিবর্তন, ধাতু সংরক্ষণের গুরুত্ব, সালোক সংশ্লেষণ, পানি চক্র, কার্বন চক্র, অক্সিজেন চক্র, রাসায়নিক পরিবর্তনের বিভিন্ন বাস্তবিক প্রয়োগ। আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো এই অধ্যায় শেষে। এখন আজকের এই পর্ব অনে আমরা শিখব ভৌত পরিবর্তন এবং রাসায়নিক পরিবর্তন। এখন ভৌত পরিবর্তন জিনিসটা কি সেটা যদি আমি বলতে চাই একবারে, সেটা হচ্ছে কি, পদার্থের যে পরিবর্তন শুধুমাত্র অবস্থা বা আকৃতির পরিবর্তন হয় কিন্তু নতুন কোনো পদার্থ সৃষ্টি হয় না, তাকে কি বলে? ভৌত পরিবর্তন। যেমন কি পানি, পানির বিষয়টা দেখো, বরফ কি এর মানে আকারটা কেমন থাকে বা আকৃতি কেমন থাকে অথবা অবস্থা কেমন থাকে? অবস্থা থাকে কি কঠিন, আর যখন পানিতে পরিণত হয় তখন কি তরল। কিন্তু এর যে ধর্ম, ধর্ম কি চেঞ্জ হয়েছে বলতো? চেঞ্জ হয়নি। এটা হচ্ছে কি ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন জিনিসটা হচ্ছে কি, লোহার যে মরিচা, দেখো লোহার মরিচা অনেকেই জং বলে এটাকে। এটা কীভাবে হয়? লোহা কিন্তু স্বাভাবিক অবস্থায় দেখতে কেমন উজ্জ্বল থাকে, কিন্তু এটাকে যদি তুমি পানিতে ভিজিয়ে রাখো কি দেখবা? দেখবা এখানে মানে হালকা লালচে বর্ণের কিছু একটা এর উপর একটা আস্তরণ পড়েছে, এটা কি মরিচা। এটা হচ্ছে কি রাসায়নিক পরিবর্তন। কারণ কি এখানে দেখো দুইটা পদার্থ কি লোহা আর পানি মিলিত হয়ে নতুন একটা পদার্থে পরিণত হচ্ছে, সেটা কি মরিচা। এই এই পরিবর্তনকে কি বলে? রাসায়নিক পরিবর্তন। তো চলো আমরা আরো ডিটেলস জানব এই লেকচারের মাধ্যমে। তো সরাসরি আমরা ভৌত পরিবর্তনে চলে যাই। এই ভৌত পরিবর্তনের দুইটা এক্সাম্পল আছে, গলন এবং স্ফুটন, ঠিক আছে? গলন এবং স্ফুটন পদার্থের কি ধরনের পরিবর্তন বলতো? ভৌত পরিবর্তন। এটা এক্সামে আসতে পারে। চলো দেখি কি কি লেখা আছে এখানে, একটু পড়ি। তোমরা সবাই কখনো না কখনো বরফকে গলে পানি হতে দেখেছো। তোমরা সবাই জানো পানি এবং বরফ একই পদার্থ, আমরা তাই জানি তো। পানি এবং বরফ কি একই পদার্থ বলতো? পানির সংকেত কি একটু মনে করাই দিই। পানির সংকেতটা হচ্ছে H2O। এটা কি পানির সংকেত, যেখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত থাকে 2:1। এটা মেবি আমরা 2 নম্বর অধ্যায় শিখেছিলাম। যদি না জেনে থাকো অবশ্যই 2 নম্বর অধ্যায়ের জিনিসগুলো দেখে আসবে। বরফের সংকেতও সেম H2O। সেগুলো আলাদা কিছু নয়, শুধু সেগুলোর অবস্থা আলাদা, কি জাস্ট অবস্থাটা আলাদা। বরফ কি থাকে? বরফ থাকে আমার কঠিন, বরফ থাকে কঠিন। আর পানি কি থাকে? পানি থাকে তরল। বোঝা গেছে? তারপরে যখন এটি পানি হিসেবে থাকে তখন এটি তরল, যখন বরফ হিসেবে থাকে তখন এটা কঠিন। এখানে সেই কথাটাই বলা আছে। এবার দেখি, আবার তোমরা সবাই জানো পানিকে তাপ দিলে পানির তাপমাত্রা বাড়তে থাকবে এবং একটি নির্দিষ্ট তাপমাত্রায় সেটি ফুটতে শুরু করবে। তোমাদের কাছে পানির স্ফুটন কি একটি ভৌত পরিবর্তন মনে হয়? বলো তো। হ্যাঁ, অবশ্যই এটা একটা ভৌত পরিবর্তন, কারণ তখন শুধু একটি তরল থেকে বা গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয়েছে। বোঝা গেছে, এটি কোনো নতুন পদার্থে পরিণত হয়নি, এর বৈশিষ্ট্যরও কোনো পরিবর্তন হয়নি। বোঝা গেছে, এইটা হচ্ছে এর ব্যাখ্যা। তার মানে কি, যদি তোমাদের বলা হয়, প্রশ্ন আসে, পানির বরফের গলন কি একটা ভৌত পরিবর্তন? হ্যাঁ, কারণ কি, এটা একটা ভৌত পরিবর্তন, কারণ তখন সেখানে কি হয়েছে, তরলের জায়গায় জাস্ট কঠিন লিখবা আর গ্যাসের জায়গায় কি লিখবা, তরল। কারণ কি, কঠিন থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হয়েছে, জাস্ট কি হয়েছে, এখানে নতুন কোনো পদার্থ সৃষ্টি হয়নি এবং বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন ঘটেনি, যার কারণে এটা কি একটা ভৌত পরিবর্তন। বোঝা গেছে, এটা হচ্ছে বিষয়। তোমরা আগেও পদার্থের ভৌত পরিবর্তন সম্পর্কে জেনেছো, সুতরাং বলা যায় পদার্থের যে পরিবর্তনে শুধু অবস্থা বা আকৃতির পরিবর্তন হয়, কিন্তু নতুন কোনো ধরনের পদার্থের সৃষ্টি হয় না এবং ধর্ম একই থাকে, তাকে কি বলে? ভৌত পরিবর্তন বলে। এইটা কিন্তু মনে রাখবা। বলতো ভৌত পরিবর্তন কাকে বলে? ভৌত পরিবর্তন হচ্ছে পদার্থের যে পরিবর্তনে শুধু অবস্থা বা আকৃতির পরিবর্তন হয়, কিন্তু নতুন কোনো ধরনের পদার্থের সৃষ্টি হয় না এবং ধর্ম একই থাকে, তাকে ভৌত পরিবর্তন বলে। এটা হচ্ছে কি আমাদের ভৌত পরিবর্তনের পার্ট টু। এখান থেকে আমরা কি কি জানলাম? এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, একটা হচ্ছে কি ভৌত পরিবর্তন কাকে বলে, আরেকটা আসতে পারে কি বরফের গলন কি একটা ভৌত পরিবর্তন, আর আরেকটা আসতে পারে কি এই যে পানি থেকে পানির স্ফুটন, এটা কি ভৌত পরিবর্তন? এই তিনটা প্রশ্ন আসতে পারে। এখন এখানে একটা চিত্র আছে, চিত্রটা আমরা একটু দেখি। বরফের পানিতে পরিণত হওয়া পদার্থের একটি ভৌত পরিবর্তন, সেটা এখানে ডিটেল বোঝাচ্ছে। দেখো বরফ গলে পানিতে পরিণত হচ্ছে, এটা কি একটা ভৌত পরিবর্তন। এবার আসি আমাদের নেক্সট টপিক, অর্থাৎ আজকের লেকচারের লাস্ট টপিক, সেটা কি? রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কি? লোহার মরিচা। বোঝা গেছে? দেখি এখানে কি আছে। তোমরা আগের অধ্যায়ে লোহার মরিচা সম্পর্কে পড়েছো এবং জেনেছো এক টুকরা লোহা বাষ্পের উপস্থিতিতে বাইরে ফেলে রাখলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে করে এবং তাতে মরিচা ধরে, তখন সেটি ক্রমাগতভাবে হয়ে যেতে থাকে। সুতরাং লোহাতে মরিচা ধরা একটি রাসায়নিক পরিবর্তন। কি? লোহাতে মরিচা ধরা একটি রাসায়নিক পরিবর্তন। মরিচা কিভাবে সৃষ্টি হয় সেটি বোঝার জন্য নিম্নোক্ত কাজগুলো করতে পারো। আমরা কাজটা করব, তার আগে একটু দেখি এখানে কি কি বিষয় বলেছে। বলতো কিভাবে মরিচা সৃষ্টি হয়? মরিচা সৃষ্টি হয় বাষ্পের উপস্থিতিতে। কিসের উপস্থিতিতে? বাষ্পের উপস্থিতিতে অক্সিজেনের সাহায্যে বিক্রিয়া করে যখন একটা লোহা, তখন কি হয়? মরিচা সৃষ্টি হয়। চলো আমরা কাজটা দেখি, কাজটা বোঝার চেষ্টা করি। তোমরা বাসায় এটা করবা, আমি এখন প্র্যাকটিক্যালি দেখাতে পারতেছি না, তো তোমরা আমি বুঝাই দিলেই তোমরা বুঝতে পারবা কিভাবে করবা। দেখো এখানে কি বলেছে, একটি পানি দ্বারা অর্ধপূর্ণ পাত্র নাও। আমি চিত্রকে বোঝাই তোমাদের। মনে করো একটা একটা গ্লাস নিলাম, পানি দ্বারা, এখানে পানি আছে বুঝলে, এটা আছে পানি, পানি দিয়ে পূর্ণ। মনে করো পানি দিয়ে পূর্ণ। সাবধানে কয়েকটি পেরেক কি করবা, কয়েকটি পেরেক পানির মধ্যে ছেড়ে দাও। এই যে আমি কয়েকটি পেরেক পানির মধ্যে ছেড়ে দিচ্ছি, এই একটা, এই একটা, এই একটা, তারপরে এই একটা, তারপরে অল্প একটু আছে দেখো।
যেন কোনো কোনোটি পুরোপুরি ডুবে থাকে, মনে করো এগুলো পুরোপুরি ডোবা, কোনো কোনোটি অর্ধেক পানির নিচে, এটা অর্ধেক পানির নিচে এবং অর্ধেক পানির উপরে থাকে। পাত্রটি 2-3 দিন রেখে দাও, পেরেকগুলো কি কোনো পরিবর্তন দেখতে পেয়েছো? হ্যাঁ, তুমি দেখতে পাবে যে পেরেকগুলোতে মরিচা ধরেছে। কোনটাতে বেশি এবং কোনটাতে কম তুমি কি কোনোভাবে ব্যাখ্যা করতে পারবে কেন কোনোটাতে বেশি এবং কোনোটাতে কম? কারণ কি দেখো, তুমি এখানে দেখবা যেটা বেশি পরিমাণ পানিতে ছিল সেটা হচ্ছে বেশি পরিমাণ মরিচা ধরেছে, কারণ কি সেখানে বেশি পরিমাণ অক্সিজেন পাচ্ছে। ঠিক আছে, সেখানে বেশি পরিমাণ অক্সিজেন পাচ্ছে, যার কারণে কি হচ্ছে, পানির সাথে বিক্রিয়া করে সেখানে ফেরিক অক্সাইড উৎপন্ন করতেছে। মরিচার সংকেতটা একটু বলে দেই। মরিচার সংকেতটা হচ্ছে Fe2O3, একটা এন দিবা দিয়ে এন অণু পানি, মানে কতগুলো পানি, এন সংখ্যক পানি। এখন এন এর মান বুঝলে, এন এর ভ্যালু হতে পারে 1 2 3 4, তোমার ইচ্ছা মতো দিতে পারো এন এর ভ্যালু, এখানে কোনো বিষয় না। একে কি বলে? ফেরিক অক্সাইড, ফেরিক অক্সাইড, আর্দ্র ফেরিক অক্সাইড বলা হয়, কারণ কি এখানে পানি আছে, পানি থাকলে সেটা কি বলে? আর্দ্র ফেরিক অক্সাইড। তোমাদের যদি এমসিকিউ প্রশ্ন হয় সেখানে দেখবা মাঝে মাঝে এই যে NH2O নাও দেওয়া থাকতে পারে, বোঝা গেছে? যদি না দেওয়া থাকে তোমরা এইটা যেখানে পাবা সেটা দিয়ে দিবা, এটা হচ্ছে বিষয়। তার মানে কি তোমরা কি বুঝলে, যেটা বেশি পরিমাণ ভিজা থাকবে, বুঝলে, যেটা বেশি পরিমাণ ভিজা থাকবে সেটাতে বেশি পরিমাণ মরিচা পড়বে, এটা হচ্ছে বিষয়। আচ্ছা দেখো এখানে আরেকটা এক্সাম্পল আছে, সেটা দেখি। এখন চিন্তা করে দেখতে পারো যে লোহাটিতে কি কি ধরনের পরিবর্তন ঘটেছে। এখানে লোহা ও পানির বিক্রিয়ায় ফেরিক অক্সাইড তৈরি হয়েছে। কি দেখো, লোহার সংকেত হচ্ছে Fe, iron, এর সাথে পানির বিক্রিয়ায় কি উৎপন্ন হয়েছে বলতো? Ferric oxide. Ferric অক্সাইডের সংকেত FeOH3, বুঝলে? এটা হচ্ছে বিষয়, FeOH3। এই ফেরিক অক্সাইডকে কি বলে? মরিচা। অর্থাৎ মরিচা কি বলে? মরিচা কাকে বলে? ফেরিক অক্সাইডকে মরিচা বলে। এখানে স্পষ্ট যে লোহা ফেরিক অক্সাইড নামক সম্পূর্ণ ভিন্ন ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হয়েছে, বোঝা গেছে? এই কারণে কি এটা রাসায়নিক পদার্থ, সরি রাসায়নিক পরিবর্তন। ফেরিক অক্সাইড বা মরিচা খসে খসে পড়ে এবং এভাবে লোহা ক্ষয়প্রাপ্ত হয়। লোহা কিভাবে ক্ষয়প্রাপ্ত হয়? এই যে যখন মরিচা খসে পড়ে তখন কে লোহা ক্ষয়প্রাপ্ত হয়। কাজেই বলা যায় যে মরিচা ধরার প্রক্রিয়াটি লোহার ক্ষতি সাধন করে। কারণ কি লোহা ক্ষয়প্রাপ্ত হয়, এটা কি ক্ষতি সাধন করে না? অবশ্যই ক্ষতি সাধন করে, বোঝা গেছে? এটা হচ্ছে একটা বিষয়। এরকম এক বা একাধিক, দেখো এইটা একটু মনে রাখবা, রাসায়নিক পরিবর্তন সংজ্ঞা এখানে দেওয়া আছে, দেখো এইখান থেকে তোমরা একটু দাগায় নিতে পারো বইয়ে। এক বা একাধিক পদার্থের সম্পূর্ণরূপে ভিন্ন ধর্মবিশিষ্ট পদার্থে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? রাসায়নিক পরিবর্তন। এখানে কি হচ্ছে? সম্পূর্ণ ভিন্ন ধর্মবিশিষ্ট পদার্থে পরিণত হচ্ছে। আগের বার কিন্তু কোনো ভিন্ন ধর্ম পদার্থে পরিণত হচ্ছিল না, সেখানে কি ছিল? জাস্ট অবস্থার পরিবর্তনটা হচ্ছিল, এইটা ছিল বিষয়। তার মানে কি এখানে ডিফারেন্স হচ্ছে রাসায়নিক পরিবর্তনে ভিন্ন ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হয়, ভৌত পরিবর্তনে হয় না, এটা হচ্ছে বিষয়। দেখো এখানে একটা চিত্র দেখো, তামার তৈরি স্ট্যাচু অফ লিবার্টি তৈরির সময় এবং বর্তমানে, এটা ছিল হচ্ছে তৈরির সময় আর এটা বর্তমানে। দেখো কি রকম সোনালী কালার ছিল তামার তৈরি, কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে এখানে সবুজ। কারণটা কি আমরা কারণটা অতি দ্রুতই জানতে পারবো নেক্সট কয়েকটা কথার মাধ্যমে। দেখো, লোহার মতো সকল ধাতু কিন্তু ক্ষয়প্রাপ্ত হয় না। লোহা কিন্তু একটা ধাতু, আয়রন কি একটা ধাতু, কিন্তু এটার মতো সকল ধাতু ক্ষয়প্রাপ্ত হয় না। অ্যালুমিনিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তার উপরে যে অক্সাইড স্তর তৈরি করে সেটি যথেষ্ট শক্ত। কি হয়, অ্যালুমিনিয়াম অক্সিজেনের সাথে যখন বিক্রিয়া করে তার যে স্তর তৈরি করে অক্সাইডে সেটা কি যথেষ্ট শক্ত এবং সেটি ভেতরে অ্যালুমিনিয়ামকে রক্ষা করে। কি হয় দেখো, অ্যালুমিনিয়ামের সাথে যদি আমি পানির বিক্রিয়া ঘটাই সেখানে কি উৎপন্ন হবে জানো? সেখানে ও এখানে ধরতেছে না, অ্যালুমিনিয়াম H2, এখানে হবে অ্যালুমিনিয়াম অক্সাইড উৎপন্ন হবে, সরি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। ও আমি এখানে একটু ভুল করছি, এটা হচ্ছে কি aluminium hydroxide, ferric hydroxide, এখানে হবে Fe2O3। বোঝা গেছে? এটা হচ্ছে মরিচা। মরিচার সংকেত কি Fe2O3। আমি একটু ভুল করে ফেলেছি, তোমরা একটু কারেকশন করে নিও, সরি। বাতাসে দূষিত পদার্থ থাকলে সেগুলো তামাকে ধীরে ধীরে আক্রান্ত করে, বোঝা গেছে, এবং সেটি সবুজ রং ধারণ করে। দেখো কি হয়, বাতাসে যখন দূষিত পদার্থ থাকে তখন কি হয়, তামাকে ধীরে ধীরে আক্রান্ত করে এবং সেটি সবুজ রঙের ধারণ করে। দেখো আমাদের পরিবেশে যে বায়ু থাকে, বায়ুমণ্ডলে কিন্তু প্রচুর দূষিত পদার্থ থাকে, যার কারণে এই যে দেখো, এই যে তামার তৈরি এই স্ট্যাচু কি হয়েছে, বাতাসে দূষিত পদার্থের কারণে সেখানে সবুজ রঙের আস্তরণ পড়ে এই অবস্থা হয়েছে। কেন হলো? এই বাতাসে দূষিত পদার্থের কারণে। এই কারণে নিউ ইয়র্কের কোথায় কোথায় এটা নিউ ইয়র্কের স্ট্যাচু অফ লিবার্টি, সে কারণে সবুজ রঙের। কিন্তু কিছু ধাতু যেমন সোনা, প্লাটিনাম উন্মুক্ত বাতাসে রেখে দিলে ক্ষয়প্রাপ্ত হয় না। এই কারণে এগুলো মূল্যবান এবং বিভিন্ন অলংকার এবং মুদ্রা তৈরিতে ব্যবহার করা হয়। কেন এইগুলো ব্যবহার করা হয় মুদ্রা তৈরিতে? কারণ কি এগুলো ক্ষয়প্রাপ্ত হয় না বাতাসে রেখে দিলেও, এই কারণে। বোঝা গেছে? আজকের লেকচারটা এতটুকু ছিল, আমি একটু ভুল করে নিয়েছি, তোমরা একটু কারেকশন করে নিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।